এই, সময় কম, শুরু করো।
মেয়ে হয়েও পমপমে হাত দিল কেমনে রে ভাই, দেখুন।
নেক্সট।
কিরে আপু, তোমার কি পমপম নাই যে অন্যের পমপমে হাত দাও?
নেক্সট।
তোর সাথে তো হ্যান্ডশেক করার জন্য আসছিল, তুই কেন ওইখানে গুতা দিলি?
নেক্সট।
তোরা তো অনেক পমপম টিপছস, এবার আয় তোদের একটু দেখাই দিই। দেখ, আরো পমপমে হাত দিবি?
নেক্সট।
গাড়ি কি ব্রেক ফেল করছে নাকি?
নেক্সট। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পমপমটা বুলহায় দেখুন ভাই, কি যে খুশি হয়েছে হাসতে হাসতে। দেখুন একজনের অবস্থা, এ মনে হয় মইতা দিব হাসতে হাসতে।
নেক্সট।
এরা মনে হয় লাইফে কোনোদিন এরকম করে হাসে নাই। দেখুন হাসির অবস্থা, দেখুন হাসতে হাসতে একদম পইড়া গেছে।
নেক্সট।
এইরকম হাসির ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নেক্সট।
অবশেষে তার পমপমটাই খুলে নিল। দে দে, তার পমপমটা তারে দিয়ে দে।
নেক্সট।
ফাজলামির একটা লিমিট থাকা দরকার, এরা তোর লিমিট ক্রস করে ফেলছে। এখনো খুঁজে পায় নাই কোন জায়গায় থেকে পানি দিচ্ছে।
কিরে বন্ধু, তুই এইখানে একা একা শুয়ে আছিস? তোর বউকে নিয়ে আসছি, তোর বউ তোর পাশে এখন থেকে থাকবে, তোর আর রাস্তায় থাকা লাগবে না। দেখুন। কিরে বন্ধু, তুই দৌড় দেশকে, তোর রে তো তোর বউকে আইনা দিছি। ওই সেলফি তুলতেছে, তুলতে দিয়ে তোদের এই কাজটা করার কোনো দরকার ছিল? এর তোর মান সম্মান নিয়ে বর্তমান টানাটানিতে পড়ে গেছে।
নেক্সট।
মানি ব্যাগটা নিতে যাইয়া এই মেয়েটা তো ফাইসা গেছে, দেখুন কি অবস্থা।
নেক্সট।
কেউ কি বলতে পারবা এরা এত খুশি কেন? আমি তো বুঝতেছি না এরা এত হাসতেছে কেন। ওরে ভাই, এই জন্য হাসতেছে, এই জন্য বলি এরা এত খুশি কেন। দেখুন চাচাই তো অনেক খুশি হয়ে গেছে।